আমার সামনে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হচ্ছে হাতির শুঁড় গাছ। এর পুষ্পতন্ত্রটা হাতির শুঁড়ের মতো দেখতে, তাই এর নামকরণ করা হয় হাতির শুঁড় গাছ। এই গাছটি গ্রামগঞ্জে বন জঙ্গলের ভিতরে হর হামেশায় দেখা যায়, কিন্তু এটা একটা ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। আমাদের শরীরের বিভিন্ন রকমের ক্ষত, শরীরের ব্যথা, চোখের চিকিৎসায় এই গাছের রস ব্যবহার করতে পারি। বৈজ্ঞানিক এর নাম হচ্ছে হোলিওটোপিয়াম ইন্ডিকা। বৈজ্ঞানিকগণ এই গাছ নিয়ে নিরলস গবেষণা করে যাচ্ছেন। অদূর ভবিষ্যতে তারা এই গাছের রস দিয়ে বিভিন্ন রকমের রোগের চিকিৎসা করা সম্ভব হবে বলে মনে করেন। কিন্তু এই গাছে যে পাইরোলিজিডিন অ্যালকোহল নামে এক ধরনের বিষ থাকে, যা মানবদেহে টিউমারের মতন রোগ সৃষ্টি করা হতে পারে। তাই এই গাছের রস ব্যবহার করার আগে অবশ্যই একজন ভেষজ উদ্ভিদ বিজ্ঞানী, চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।